একদমই ইউজ করো না, তাহলে কিন্তু খুবই সমস্যায় তোমরাই পড়বে, ঠিক আছে? আমি এটাও ইউজ করেছিলাম, এটাও কিন্তু আমার কোনো কাজ। পিম্পল থাকে তাহলে কিন্তু অ্যাকনিস্টার ক্রিমটা তোমাদের। বন্ধুরা, welcome back to my channel Snehanjali lifestyle. আজকের কিন্তু আমি আবারও সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে দাঁড়িয়ে আমি এক বছর আগে আমার একটা ভিডিও আপলোড করেছিলাম। সেটা তোমরা যারা আমার রেগুলার আমার ভিডিও ওয়াচ করো তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো, আর যারা বুঝতে পারোনি তাদেরকেও আমি বলে দিচ্ছি, আমি এক বছর আগে ঠিক এই জায়গায় দাঁড়িয়েই কিন্তু আমার অ্যাকনিস্টার ক্রিমের একটা রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম এই একই ড্রেসেই। তাই আজকের আবারও কিন্তু একই ড্রেসে তোমাদের কাছে ফিরে এসেছি। তার একটাই কারণ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটাকে এতটা ভালোবাসার জন্য। এক বছরে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো ওই ভিডিওটাতে যে আমি কোনোদিনও ভাবতেও পারিনি যে আমার ওই ভিডিওটা এতটা পরিমাণে তোমাদের ভালো লাগবে। আর তোমাদের মনের মধ্যে অনেকই কোয়ারিজ রয়েছে, যারা আমাকে মেসেজ করছো তাদের কমেন্টের আমি অ্যান্সার কিন্তু দিয়ে দিয়েছি, তোমরা অনেকেই দেখছো না যারা আমাকে কমেন্ট করেছিলে। তো তোমরা যদি চাও দেখে এসো একবার, আর এই ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো। এই ভিডিওটা আজকের মোটামুটি 63,000 মানুষ দেখেছো তোমরা এবং এতটা ভালোবাসা দিয়েছো, আমি কোনোদিনও ভাবতে পারিনি। যেটা অ্যাকনিস্টার ক্রিমে সার্চ করলেই এখন 3-4 নম্বরে আমার ভিডিওটাই আসছে, সেটাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো, অ্যাকনিস্টারের অনেক ভিডিওই তোমরা পেয়ে যাবে। এই দেখো এই ভিডিওটা, তোমরা যদি চাও আরও একবার তোমরা এই যারা আমার এই ভিডিওটা দেখোনি তারা এই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। আর তোমাদের অনেক কোয়ারিজ রয়েছে, সেটা আমি আগে ক্লিয়ার করব। অ্যাকনিস্টার ক্রিম কিন্তু আমরা ইউটিউব খুললেই অ্যাডে দেখতে পাচ্ছি যে আমাদেরকে বলছে এটা খুবই ভালো ক্রিম, অ্যাকনি কমে যাবে, হ্যান হবে ত্যান হবে, অনেক কিছুই বলছে। কিন্তু হ্যাঁ কমবে, কমবে না আমি একদম বলছি না, কিন্তু সেই রকম পিম্পল কমবে। এখন আমার মুখে দেখো যে ধরনের এই যে ছোট ছোট পিম্পল রয়েছে, এগুলো তোমাদের একদম কমে যাবে, এটা একদম গ্যারেন্টি। কিন্তু যদি তোমরা ওই বড় বড় ব্রণ বলো, সেটা কিন্তু একদমই কমবে না, ঠিক আছে? আর যাদের মধ্যে ডাউট রয়েছে, যারা বলছো হ্যাঁ আমার কমে গেছে, তোমার অ্যাকনিটা সম্পূর্ণ আলাদা। অ্যাকনি অনেক ধরনের হয়, শুধু এক রকমের অ্যাকনি হয় না, ঠিক আছে? তাছাড়া তোমরা এই অ্যাকনিস্টারের উপরে ইউটিউবে অনেক ভিডিও দেখতে পারবে, যাদের কমে গেছে তারা ভালো বলছে, যাদের কমেনি তারা বলছে এটা একদমই কাজের নয়। তোমাদের আমি যে অ্যাকনি রিভিউ মানে অ্যাকনিস্টার রিভিউ বলে যে সার্চ করলাম, তোমরা সার্চ করলেই পেয়ে যাবে। তো একবার সার্চ করে গিয়ে দেখে এসো। আমার কথাটাই তোমাদেরকে বিশ্বাস করতে হবে এরকম কোনো কথা নেই, আমার সাথে এটা হয়েছে তার জন্যই আমি বলছি। আমাকে কিন্তু এই ক্রিমটা আমার একটা বান্ধবী বলেছিল যে ওরও কমে গেছে, মানে ও আমাকে কিন্তু সাজেস্ট করেনি, আমি ওকে জিজ্ঞেস করেছিলাম কী রে তোর কি অ্যাকনিস্টার ক্রিমটা ইউজ করে কমেছে? তখন বলছে হ্যাঁ আমার কমে গেছে। তো তখন আমি ভাবলাম আমিও ইউজ করে দেখি, কিন্তু সেটা হিতে বিপরীত হয়ে গেছে, সেটা আমি আমার আগের ভিডিওতেই বলেছি। আর একে দেখাচ্ছি যে এইটা থেকে আমার কিন্তু আজকের দূর অবধি এসছে মোটামুটি, কিন্তু এখনও আমার এই যে দাগগুলো থেকে গেছে। আমার কিন্তু অ্যাকনি সিস্ট হয়ে গেছিলো, মানে যে টাইপের অ্যাকনিটা আমার হয়েছিল সেটা দেখে তোমরা কম্বিনেশন করে বুঝতে পারো যে তোমাদেরও এরকম হয়েছিল কিনা। আচ্ছা, তোমাদেরকে আমি আবারও একবার বলে দিচ্ছি, এটার কিন্তু ভেতরে একটা কাগজ থাকে, তোমরা চাইলে কিন্তু এটাও পড়ে নিতে পারো। এটাতে কিন্তু সম্পূর্ণ লেখা আছে যে তোমরা একদিন ইউজ করলে কিন্তু এটা কোনো মতেই কোনো কাজ দিতে পারবে না। মোটামুটি 3 মাস মনে হয় ইউজ করতে হবে। আমি তোমাদের আগেও বলেছিলাম। এটা কিন্তু আমি আর একদমই ইউজ করি না। দেখো, তোমাদেরকে সেই ভিডিওতে যতটা দেখিয়েছিলাম এখনও কিন্তু ততটাই রয়েছে। আচ্ছা, এবার চলে আসি যাদের কোয়ারিজ ছিল যে এটাতে কি কালো দাগ যায়। হ্যাঁ, কিছুটা যায়, কিন্তু সম্পূর্ণ যায় না। যদি তোমার বয়স কম হয়ে থাকে তাহলে কিন্তু এটা ইউজ করলে তোমার কালো দাগ চলে যাবে, কিন্তু যদি তোমার একটু বয়সটা বেশি হয় তাহলে কিন্তু তোমার কালো দাগ যাবে না। যেমন আমার তো কোনোটাতেই কাজ করেনি। অ্যাকচুয়ালি বলতে গেলে আমার মুখে কোনো ক্রিমই স্যুট করে না। আমি জানি না কি আমার স্কিনটা ভগবান কি দিয়ে বানিয়েছিল, বলতে পারবো না। তো আমি এটাও ইউজ করেছিলাম, জানো তো, এটাও আমার একটা বান্ধবী বলেছিল যে ওর দিদিরও এরকম হয়েছিল, ওর দিদির কিন্তু কমে গেছিলো। কিন্তু আমি এটাও ইউজ করেছিলাম, এটাও কিন্তু আমার কোনো কাজ বেড়ে গেছে। কারণ কিছু কিছু স্কিন হয় না সেন্সিটিভ টাইপের স্কিন, যে যেই স্কিনে কোনো কিছুই স্যুট করে না, আমার স্কিনটাও ঠিক সেই রকম। এখন আমি সম্পূর্ণ ডক্টরের পরামর্শ মতনই জিনিসপত্র ইউজ করি। আর তোমাদেরকে একটা কথা বলবো যে যে যা বললো সব কিছু মুখেই একদমই ইউজ করো না, তাহলে কিন্তু খুবই সমস্যায় তোমরাই পড়বে। এটা যেন ফ্ললেস থাকে, মানে স্কিনে যেন কোনো দাগ না থাকে, কোনো অ্যাকনি না থাকে। কিন্তু আমরা কিন্তু নিজেরাই নিজেদের ভুলটা করে ফেলি। তো এই রকম একটা ভুল আমিও করেছিলাম, যার জন্য আমাকে ফল তো ভোগ করতেই হয়েছে। এই ছবিটা আমি তোমাদেরকে এটার পরে দিচ্ছি, দেখো এই মুখটা আমার পুরো হয়ে গেছিলো। শুধু এই দুটো ক্রিম আমি মাখিনি, আরও অনেক ক্রিম ইউজ করেছিলাম, সেগুলো আমার চ্যানেলে গেলে তোমরা দেখতে পাবে যে পুরো একদম বস্তা ভর্তি ক্রিম ছিল আমার, ঠিক আছে, এত পরিমাণে ক্রিম ইউজ করেছিলাম। আর তোমাদেরকে একটাই কথা বলবো, অ্যাকনিস্টার ক্রিম তোমরা ইউজ করতে পারো, কিন্তু তোমরা 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ ইউজ করার পরে যদি তোমাদের না কমে তাহলে কিন্তু একদমই ইউজ করাটা বন্ধ করে দাও, আর ইউজ করো না। কেননা যদি তোমরা আরও ইউজ করতে থাকো তাহলে কিন্তু ওগুলো আরও তোমার মানে ব্রণগুলো আরও তোমার মানে অবস্থা খারাপ হয়ে যাবে, আর কমার নামই ধরবে না, বরং বেড়ে যাবে। আর সবচেয়ে ভালো কথা আমি তোমাদেরকে বলবো, তোমরা কিছু হলে স্কিনের ব্যাপারে অন্তত, মুখের ব্যাপারে অন্তত তোমরা একদমই ডক্টর দেখাও। স্কিনে ব্রণ হোক যাই হোক, কেউ নিজে ডাক্তারি করতে যেও না। পুরো হনুমান হয়ে গেছিলো, এখন কিছুটা আমি মানুষের খাতায় নাম লিখিয়েছি মনে হচ্ছে। তো তোমরাও দেখে বলবে যে আগের মুখ আর এখনকার মুখটার মধ্যে কতটা তফাৎ রয়েছে। তোমরাও এই ভুলটা একদমই করো না, তোমাদেরকে এটাই আমার বলার ছিল। আর যেভাবে আমার পাশে আছো, আশা করছি এইভাবেই তোমরা আমার পাশে থাকবে। এবং তোমরা কোন ক্রিমের উপরে রিভিউ দেখতে চাও সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এটা স্যুট করেনি, যাদের স্কিন আমার মতন হয়েছে তারা দয়া করে ইউজ করো না।
দয়া করে ইউজ করো না, তাতে তোমার মুখ যদি ভর্তি হয়ে যায় তাও হোক, কিন্তু অ্যাকনিস্টার ক্রিমটা তোমরা ওটার উপরে ইউজ করো না। মানে আমার ছবিটা তো তোমরা দেখলে, ওই রকম যাদের হয়েছে, কেন আমি ডক্টরকে যখন বলেছিলাম যে আমি অ্যাকনিস্টার ক্রিম ইউজ করেছিলাম, তখন বলছে যে যা তা ক্রিম কেন মুখে লাগাও, সব কিছুই কি মুখের জন্য, সব কিছুই কি অ্যাকনি কমাতে সাহায্য করবে? তোমার যে অ্যাকনিটা হয়েছে সেটা কিন্তু অ্যাকনিস্টারে যাবে না। তো এইটা আমাকে ডক্টর বলেছিল বলে কিন্তু আমি তোমাদের সঙ্গে ওই ভিডিওটা আমি বানিয়েছিলাম। তো তোমাদেরকে এটাই বলবো যে যদি তোমাদের এই যে ছোট ছোট পিম্পল থাকে তাহলে কিন্তু অ্যাকনিস্টার ক্রিমটা তোমাদের নাহলে কিন্তু কোনো কাজই করবে না, বেকার তোমরা লাগাবে, মুখটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এরকম ছোট ছোট থাকলে ভালো হয়ে যাবে, বা এর চেয়ে আর একটু বড় হলেও হবে, কিন্তু অতিরিক্ত বড় মানে যে ছবিটা তোমরা আমার দেখলে ওই রকম হয়ে গেলে কিন্তু একদমই কমবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।